এ কাম আর ভাল লাগে না জীবনটা শেষই গেলগা এ লুনদা লুকায় মরছে এ কাম না ছরা গেছে কই এগুলা আমার ভর লাগে গে ভালা এ ঘটনা 봐লা এ কাম না ছরা কই রে না ভাই আইনে যতো চাই দсун দিউন যতো না ব্যাংগের একটা নিয়ম আছে আইনের কিছু আছে কিনা এটা তো দিউন লাগবো আগে আছে মানে কি আল্লাহর রহমতে জিনো যায় ওই বেখানি আমার এই যে রাস্তা লাগেস না ভাই পাস সরকারে তো এই জমি ডেলা আমার নামে কি কই আইনে এত বড় লোক তে কো একটা লুন দিলে কি হবে আমি হুনছি যার যত বেশি ব্যাংকে লুন আছে ওরাই বলে বড় লোক আম বড় বড় লোক হইছিতেছি আচ্ছা ব্যাংকে লুন দিব আইনে যে কিছু আছে কি না এটা তো ব্যাংকের দে লাগবো আছে মানে সবই আমার কত ব্যাংকে আমারে কুঠি কুঠি টিয়া হাত দাসে নিতা সিনা তোমার পছন্দ হইছে দিবা নাকি দেখো আচ্ছা পরে আয়া তদন্ত করি ঠিক আছে তারা ফেরে আইন যে ডন রে মালিক দেখাতে আ বললে আমার লুনদুলা ক্যান্সেল হয়ে যাবো মালিক মানে আরে না মানে ইয়ে হ্যাঁ না বাপের ও বাপ ওই তো কত রঙে মালিক আয়ে যায় পুরো বিষয় না লুনা আমি তুলবা আচ্ছা ঠিক আছে পরে আইতাছি এই কই গেছ রে

আম বইর কোন সময় দুপুর দিয়া হ্যাঁ খালি লুন না তুলবা দে এই প্রজেক্টের কথাই তো কইলো প্রজেক্ট তো ভর আছে লুন দিন না সমস্যা নাই এ কাম হই আর ভাল লাগে না জীবনটা শেষই গেলগা এ লুন দেলু কায়ে বর্ষে এই কাম না সারা গেছে কই এগুলা আমার ভর লাগে কে মালিক বে এগুটানা ভালা এই কাম না সারা কইরা ভাই আমি তো দেখলাম এডি আই নি লইতাছুন না হইজে লেবারগুলা কথাউনে না

আইনের নামে আছে কিনা পরে লুন দিয়া কাগজ দিয়ে কি হইব সাক্ষাৎ কত বড় পুকুর হাই রে মাছের নয় আইন আমি দেখাই ঘুরে অবস্থা কে পরিষ্কার করে না নাহি ম্যানেজার কি দেখে না নাকি না হতে ঘুমা আইন নিজের চোখ কি দেখুন এরকম লাখ লাখ টাকা তো পাই বেশি